শহীদের রক্তের উপরে যদি পাড়া দিয়ে যারা চলছে, যদি এটা যদি বিচার না হয়, তাইলে মনে করব শহীদের রক্তের উপরে বেইমানি করছে সবাই মিলে। বিচারের আগে কোনো নির্বাচন হবে না। শহীদ পরিবার আছে, যদি এই বাংলাদেশে যদি আরো শহীদ হইতে হয়, তাহলে আমরা সকলেই শহীদ হইব, কিন্তু তারপর আমরা চাই না যেন ফেন্সিবাদী সরকার এই দেশে আসুক। এই দেশে শহীদের রক্তের উপরে পাড়া দিয়ে যেই ফেসিবাদী আওয়ামী লীগ সরকার এত বড় বড় কথা বলতেছে, আবার দেশে আসবে, আবার মিছিল মিটিং চলতেছে, আমাদের এই অন্তর্বর্তী সরকার কি করছে, কি বিচার করছে? শহীদের কোনো বিচারই তো হইতেছে না। তাদের ধারে ধারে আমাদের আরো দৌড়াইতে হচ্ছে কেন? এখন পর্যন্ত আমরা কেস করতে গেলে এইটা লাগবে, সেইটা লাগবে, ওইটা লাগবে, হ্যাঁ, সাক্ষী লাগবে, প্রমাণ লাগবে। যেখানে রাস্তার মাঝখানে গুলি করে, হ্যাঁ, তাদেরকে শহীদ করা হয়েছে, রক্ত ঝরাতে হচ্ছে, সেই রক্তের উপরে পাড়া দিয়ে এখনো তারা এই কথাই বলতেছে। হ্যাঁ, আর আমরা কাদের কাছে দৌড়াইবো, কাদের ভরসায় আমরা এই দেশে বাস করব। সেখানে আরো এখনো বলতেছে আওয়ামী লীগ সরকার, হ্যাঁ, রাস্তা রাস্তায় মিছিল করতেছে, তাদের কোনো প্রতিবাদ করতেছে না। তারা চেয়ারে বসে বসে এখনো, হ্যাঁ, তামাশা দেখতেছে যে জুলাই বিপ্লবের আন্দোলনে শহীদ এবং আহতরা কি করতেছে। হ্যাঁ, তারা কি বসে বসে ঘুমাচ্ছে? হ্যাঁ, আমরা তো দেখতেছি যে আমরা বসে বসে ঘুমাচ্ছি, আর আমাদের কি নিরাপত্তা আছে? তারা যে কোনো রাস্তা রাস্তা মিছিল করতেছে, তারা তো ভাবতেছে যে এই দেশে আসিয়া যারা শহীদ হচ্ছে, আরো যারা আছে তাদেরকেও আমরা, হ্যাঁ, ধ্বংস করে দিব। এই ফেন্সিবাদী সরকারের একটাই আশা যে বাংলাদেশের যত অন্য কোনো দল আছে, ইসলামী দল, অন্য অন্য কোনো দল আছে, তারা একটাও রাখবে না। যেখানে 7-8 জন আলেমরা মারা গেছে, তাদের কোনো বিচার হতেছে না। হ্যাঁ, তারা কি অন্যায় করছে, তাদের জন্য বিচার হইতেছে না। শহীদরা তো কিছুদিন আগে, নাইলে এই পাঁচে 8 মাস পর্যন্ত শহীদ হয়েছে, তারা কি করছে? তাদেরও তো কোনো বিচার হচ্ছে না। তাদের রক্তের উপরে পাড়া দিয়ে, হ্যাঁ, তারা সুন্দর মিছিল মিটিং করতেছে। তারা আমলারা এখনো বলতেছে, হ্যাঁ, আবার দেশে আসবে, হ্যাঁ, তারা নির্বাচন করবে, আবার ক্ষমতায় আসবে। আরে তারা তো ক্ষমতায় আসলে এই দেশে আমাদের মতো যারা শহীদ হয়েছে, আমরাও মনে হয় যে শহীদ হব। না, আমরা শহীদ হব না। এখন 2000 পরিবার যদি শহীদ হয়ে থাকে, আমরা ইনশাআল্লাহ যত শহীদের পরিবার আছে, ইনশাআল্লাহ আমরা মাঠে নেমে আমরা আরো পাঁচজন করে শহীদ হয়ে যাব। তবুও এই দেশে আমরা আওয়ামী লীগ সরকার দেখতে চাই না, দেখতে চাই না। যেখানে আমার 12 বছরের ছেলে দুইবার, একবার আবার গুলি খেয়ে এই দেশের মায়া ত্যাগ করে তার ইমানি চেতনা সেদিন 5ই আগস্টে দেখাই দিচ্ছে যে আমার ছেলে কেন গুলি খেয়ে, আমার ছেলে কি অন্যায় করেছিল। 12 বছর বয়স ছেলেটা, সে মাদ্রাসার একজন ছাত্র ছিল, এই শিশু বাচ্চা কেন গুলি করেছে? সেই পুলিশ এমন ভাবে গুলি করেছে, হ্যাঁ, থানার উপর থেকে সেই গুলি এখান থেকে পড়েছে, সেই গুলি খেয়ে তার ভিতরে সমস্ত কিছু ইনজুরি হয়ে গেছে, তার মেরুদণ্ড ভেঙে গেছে, কিডনি একটা ড্যামেজ আছে, ভিতরে নাড়িভুঁড়ি সে ইনজুরি হয়েছে। আল্লাহ তাআলার রহমত ছিল বোধহয়, মনে হয় সেই 4.5 মাস আমাদের সাথে দেখা করবে, মনে হয় কথা বলবো বিধায় আমরা লাস্ট ফিনিশিংয়ে তার সাথে কথা বলতে পারছি। ওই শহীদের কোনো বিচার হচ্ছে না তো আমরা ধারে ধারে কেন দৌড়াইতে হচ্ছে আমাদের? আমরা কি সামান্য সাহায্যের জন্য কি আমরা কি শহীদ হয়েছি? আমরা শহীদ হয়েছি দেশের স্বার্থের জন্য। দেশ ভালো চলবো, দেশ উন্নত হবে, দেশের মাটিতে মানুষ সর্বসময় নিরাপত্তার সাথে চলবো। কি করছে আওয়ামী লীগ সরকার এসে তাদের যারা মুক্তিযুদ্ধ করেছে, হ্যাঁ, তাদের নামে পুনর্বাসন হচ্ছে। আর আমাদের শহীদরা এতদিন শহীদ হয়েছে, তাদের জন্য কি করছে? হ্যাঁ, তাদের এখনো সুন্দরভাবে পুনর্বাসন চলতেছে, তারাও এখনো দাবি করতেছে আমরা আবার দেশে আসবো, আমরা আর মিছিল করতেছে। যদি আওয়ামী লীগের এই রক্তের, শহীদের রক্তের উপরে পাড়া দিয়া তারা কিভাবে মিছিল করে? আমরা চাই না যে শহীদের রক্তের উপরে তারা মাটির উপরে পাড়া দিয়ে তারা মিছিল মিটিং করতে। আমরা এই ফেন্সিবাদী সরকার আমরা দেখতে চাই না। আমরা চাই যেন শহীদের, যারা শহীদ হয়েছে 2000 পরিবার, যারা নিখোঁজ, সমস্ত শহীদ পরিবারের জন্য বিচার গুরুত্ব সহকারে যত তাড়াতাড়ি হোক আমরা চাই শহীদের বিচার এবং শহীদ পরিবারের যে নিরাপত্তা, আমরা কিভাবে আশা করি যে আমাদের নিরাপত্তা আছে। আজকে হয়তো আমরা আছি এই দেশে, এই সরকার নাই, হ্যাঁ, ওই সরকার নাই, আমরা যে শহীদ পরিবার, হ্যাঁ, আমাদের কোন আশা ভরসা নিয়ে আমরা এই দুনিয়াতে বাস করব? একমাত্র আল্লাহ তাআলা যদি সৎ থাকে, আমরা চাই না এই ফেন্সিবাদী সরকার এই বাংলাদেশে আর আসুক। শহীদ আরাফাত 5ই আগস্টে গুলি খেয়ে আহত হয়েছে উত্তর আজমপুর। ওখান থেকে তাকে চিকিৎসাধীন করা হয় সিএমএইচে। 5 মাস কিছুদিন বাকি ছিল, 12 দিন। চিকিৎসাধীন অবস্থায় সে অনেক যন্ত্রণা কষ্টের সাহায্যে সে এই 4.5 মাস সে এই যুদ্ধ করে বেঁচে আছিল। তার বিদেশে চিকিৎসার কথা ছিল 1 মাস যাবত আগে, কিন্তু তাকে বিদেশ নিতে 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 প্রায় 1 মাস পার হয়ে গেছে। মৃত্যুর পর্যায়ে তার ভিসা এবং পাসপোর্ট রেডি হয়ে গেছে। সোমবার দিন 22শে ডিসেম্বর সে 10:30টার দিকে সে মারা যায়। তার মঙ্গলবার দিন সকালে তার ফ্লাইট হওয়ার কথা ছিল, কিন্তু তার আল্লাহ তাআলা যেটা ফয়সালা হয়েছে সেটাই হয়ে গেছে। 22শে ডিসেম্বর সে রাত্রে ইন্তেকাল, আল্লাহর হুকুমে সে দুনিয়া ত্যাগ করে চলে গেছে। কিন্তু আমার কথা হইলো, এই দেশে